এই হিট দেওয়া হয়েছে এইভাবে বাল্বরে আমরা হিট দিছি এইভাবে মোটরটা। এই two twenty two twenty motor two H P one point five kilowatt two H P এই মোটর আমরা হিট করছি, হিট দিছি বাল্ব দিয়ে। হুম এখন আমরা হিট বন্ধ করবো, এটার হিট বন্ধ করে এখন আমরা এটারে ফিটিং করে চালাবো। ফিটিং করে সেরে চালাবো, চালানোর পরে দেখা যাবে। এমনি তো স্টার্টিং রানিং কোনো শর্ট নাই, সম্পূর্ণ চেক করা হয়েছে। ঠিক আছে ভিউয়ার্স, এখন আমি লাইন অফ করে দিচ্ছি, এই লাইন অফ করে দিছি। এখন লাইন অফ করার পরে আমরা এটা খুলে নেব। এই বাল্ব দিছি, বাল্ব দিয়ে হিট দিছিলাম, হিট হয়ে গেছে কমপ্লিট। গরম হইতেছে, খুব গরম আছে। ঠিক আছে ভিউয়ার্স, এখন আমরা এটা চালাইয়া দেখব, ফিটিং করে ফিটিং করে চালাইয়া দেখব। ওকে ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। সব ঠিক আছে। এটা স্প্রিং ওয়াশার, এটা দিতে হবে, নাহলে মোটর এদিকে এদিকে গসবে, মানে আসা আপ ডাউন করবে, কাজেই ওটা দিতে হবে, দিয়ে ফিটিং করতে হবে।